সম্মানিত ভাই বন্ধুগণ আমার, আজকে আমরা আল্লাহ তাআলার যে বিধানগুলো আছে এই বিধান থেকে আমরা অনেকটাই সরে আসছি। বিভিন্ন ধর্মের কালচার আমাদের মধ্যে ঢুকে পড়েছে। আমরা একজনের সঙ্গে আরেকজনের দেখা হলে আমাদের উচিত সালাম দেওয়া, কিন্তু আমরা কি করি? গুড মর্নিং বলি, শুভ সকাল। এটা কোনো মুসলমানের কালচার হতে পারে না, এটা কোনো মুসলমানের কালচার হতে পারে না। সম্মানিত বন্ধুগণ আমার, আল্লাহ তাআলা কোরআনে কারিমে এমন কোন বিষয় নাই মানব জাতির জন্য তিনি উল্লেখ করেন নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কোরআন এবং কোরআনের আয়াত অনুযায়ী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কোন বিষয় নাই যে তিনি উম্মতকে জানায় দেন নাই। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফশুস সালাম বাইনাকুম, তোমরা পরস্পরের মধ্যে সালামের প্রসার বহুল প্রচলন ঘটাও, যেই সালামের মাধ্যমে একজন মুসলমান আরেকজন মুসলমানের জন্য দোয়া করবে। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, একটু খেয়াল দিবেন, আমার দিকে তাকাবেন এবং আমার কথায় শরীক হবেন আপনারা। আমি যখন বলবো সুবহানাল্লাহ বলতে আপনারা একটু চিল্লায় সুবহানাল্লাহ বলবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? এই কথা বলেন না কেন? সুবহানাল্লাহ বলতে পারবেন না? হাদিসের মধ্যে আসছে যে ব্যক্তি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য একবার সুবহানাল্লাহ বলবে, আসমান এবং জমিনের মধ্যে যতটুকু ফারাক আছে পুরোটা আল্লাহ তাআলা নেক দ্বারা ভরপুর করে দিবেন। এই জন্য সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এগুলো বলতে আপনারা কি করবেন না, দ্বিধা বোধ করবেন না, একটু আওয়াজ দিবেন ভাই, আমার সঙ্গে একটু কথায় শরীক হবেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার ৮৬ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াইযা হুয়্যিতুম বিতাহিয়াতিন ফাহাইয়্যু বিআহসানা মিনহা আও রুদ্দুহা, আর তোমাদেরকে যদি দোয়া করে তাহলে তোমরাও তার জন্য দোয়া করো, তার চেয়ে উত্তম দোয়া অথবা তারই মতো করে তোমরা তার দোয়াকে ফিরিয়ে দাও। অর্থাৎ যদি কোনো ব্যক্তি আপনাকে আসসালামু আলাইকুম বলে, আপনি তার সালামের উত্তরে একটু বাড়িয়ে বলবেন অথবা তার মতো করে বলবেন। যেমন আসসালামু আলাইকুম আমি একজন ব্যক্তিকে বললাম, এবং যে ব্যক্তিকে আমি বললাম সে উত্তরের সময় বলবে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম এতটুকু বললে সালামের যে সুন্নাত এটা আদায় হয়ে যায়, বুঝছেন? এতটুকু বলার দ্বারা সালামের যে সুন্নাত এটা আদায় হয়ে যায়, কিন্তু পরিপূর্ণ আদায় হয় না। এই জন্য যদি কোনো ব্যক্তিকে আমরা সালাম দেই তাহলে কিভাবে সালাম দেব? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবার আমি সালামের উত্তর যখন দিব তখন আমরা ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এইভাবে বলবো। এটা বলার দ্বারা পরিপূর্ণ সুন্নাত আদায় হয়ে যাবে। হ্যাঁ, আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে সূরা নিসার ৮৬ নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, যখন তোমাদেরকে কেউ অভিবাদন করবে, সালাম দিবে, তখন তোমরা তার সালামের উত্তরে একটু বাড়িয়ে বলবা, অথবা সে যেটা বলেছে সেটাকেই তোমরা রিপিট করবা বা সেটাই তোমরা ফিরিয়ে দিবা, আউরুদ্দুহা, অথবা সেটাকেই ফিরিয়ে দিবা। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মজলিসে বসেছিলেন। তো বসা অবস্থায় একজন সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশ দিয়ে অতিক্রম করতেছিলেন। এই সময় ওই সাহাবী রাসূলকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই ব্যক্তি নিঃসন্দেহে 10টি নেকি লাভ করেছে। সকলে বলি সুবহানাল্লাহ। প্রথম ব্যক্তি যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অতিক্রম করে চলে গেলেন, এরপরে দ্বিতীয় আরেকজন ব্যক্তি ওই রাস্তা দিয়ে অতিক্রম করলেন এবং দ্বিতীয় ব্যক্তি রাসূলকে আবার সম্বোধন করে বললেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন, নিশ্চয় ব্যক্তি 20টি নেকি পেয়েছে। এরপরে যখন তৃতীয় আরেকজন ব্যক্তি ওই পাশ দিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে জানায় দেন, নিশ্চয় এই ব্যক্তি 30টি নেকি পেয়েছে। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্য সালাম দিতে হলে আমাদের কিভাবে দিতে হবে, একটু আওয়াজ দিবেন, কষ্ট হয় কিন্তু ভাই, ফ্যানের আওয়াজ আপনাদের কানে আমার আওয়াজটা পৌঁছাইতে কষ্ট হয়। আপনারা একটু আওয়াজ দিলে আমার মনটা ভরে যাবে, কথায় শরীক হলে বয়ান করতে মজা লাগবে। আপনারা একটু আওয়াজ দিবেন ভাই। যখন কোন ব্যক্তি আমাকে আপনাকে সালাম দিবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তখন আমরা একটু বাড়ায় বলবো ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিন্তু আমার দয়ার নবী মায়ার নবী বলেন, যখন কোন ব্যক্তি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলবে, আল্লাহ তাআলা তার আমলনামায় পুরো 30টি নেকি লিখে দিবেন। সকলে বলি সুবহানাল্লাহ। পক্ষান্তরে যে ব্যক্তি সালামের উত্তর দিবে সেও তার মতন করে বলবে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাহলে যে ব্যক্তি সালামের উত্তর দিবে আল্লাহ তাআলা তার আমলনামায়ও 30টি নেকি লিখে দিবেন। সকলে বলি সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে বলে দিয়েছেন, যখন তোমাদেরকে কেউ অভিবাদন করবে, সালাম দিবে, তখন তোমরাও তাকে অভিবাদন করো। অভিবাদন করবা কিভাবে? যদি সে আসসালামু আলাইকুম বলে তাহলে তুমিও বলবা ওয়া আলাইকুম আসসালাম, অথবা একটু বাড়িয়ে বলবে, অথবা সে যেটা বলবে সেটাকেই তোমরা পুনরাবৃত্তি করবে। যেমন একজন ব্যক্তি বলল আসসালামু আলাইকুম, আপনি সালামের উত্তর দেওয়ার সময় বলবেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আর যদি সে ব্যক্তি বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনি উত্তর বলবেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া ওয়া বারাকাতুহু। এই জন্য ভাই বন্ধুগণ আমার, আমরা একজন মুসলমান আরেকজন মুসলমানের সাথে দেখা হলে আমরা কি বলবো বলেন ভাই? কি বলবো? সালাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আফসুস সালাম ফাতাসলামু, তোমরা পরস্পরের মধ্যে সালামের বহুল প্রচলন করো আর তোমরা নিরাপদ এবং শান্তিতে থাকো। ও মুসলমান, আমরা শান্তি খুঁজি কোথায়? শান্তি তো আমাদের নিজেদের মধ্যে। একজন মুসলমান আরেকজন মুসলমানের সাথে যখন দেখা হবে সে সালাম করবে, এই সালাম দ্বারা একজন মুসলমান আরেকজন মুসলমানের জন্য দোয়া বিনিময় করবে। আল্লাহ তাআলা এই দুজন মুসলমানের বিনিময় দেখে আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে তাদের মধ্যে যেই সমস্ত অশান্তি আছে সমস্ত অশান্তি দূর করে তাদের মধ্যে শান্তি পয়দা করে দিবেন। সকলে বলি সুবহানাল্লাহ। বুঝতে পারছেন আমার কথা? এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আফসুস সালাম, তোমরা সালামের বহুল প্রচলন করো, ওয়াসিলুল আরহাম, এবং আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো, ওয়াসাল্লু ওয়ান্নাসু নিয়াম, যখন মানুষ ঘুমের মধ্যে মগ্ন থাকে তখন তোমরা কি করো? নামাজ আদায় করো। কিসের নামাজ? তাহাজ্জুদের নামাজ আদায় করো। যখন গভীর রাত্রে মানুষ গভীর ঘুমের মধ্যে মগ্ন থাকে তোমরা কি করবা? তখন তোমরা আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীতে মশগুল হয়ে যাবা। তাদখুলুনাল জান্নাতা বিসালাম, যদি তোমরা এই কাজগুলো করো আল্লাহ তাআলা রাসূল বলেন তাহলে তোমরা নিরাপদে জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবা। সকলে বলি সুবহানাল্লাহ।